আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটার শুরুর অংশটুকু হচ্ছে কি গতকাল সন্ধ্যার। তো দেখেন কী রকম বিজলি চমকাচ্ছে। আমি বাসায় কিন্তু একা ছিলাম, মেয়ে কোচিংয়ে চলে গিয়েছিল ওর বাবার সাথে, আর ছেলে প্রাইভেটে ছিল এর আগেই, ও মানে গিয়েছিল সাড়ে পাঁচটা পৌনে ছয়টার দিকে। তো তাই তখন স্বাভাবিকই ছিল। আর মেয়ের সাথে মেয়ের বাবা যাওয়ার কাজ মানে উদ্দেশ্য হলো একটু একটু তখন বিজলি চমকাচ্ছিল, ও যখন যাচ্ছিল তো ভাবলাম ওর বাবার সাথেই পাঠাই, নয়তো আবার যদি রাস্তায় ভয় টয় পায় তার জন্য। তো ওর বাবা ওকে দিয়ে আসছিল। আর এদিকে আমি বাসায় একা, আর কেবল টেনশন করছিলাম। মেয়ে আর মেয়ের বাবার জন্য ততটা করছিলাম না, কিন্তু ছেলের জন্য টেনশন হচ্ছিলো, কারণ তার এই অংশটুকু বা যখন এই বিজলি চমকাচ্ছিল বা এই ভিডিওটা যখন করছিলাম তখন তার প্রায় বাসায় আসার টাইম হয়ে গিয়েছিল, সাতটা বাজে তখন। আর সে অবশ্য সাতটা দশে বাসায় আসছে, কারণ প্রাইভেটটা শেষ হয়েছিল সাতটায়। আর এদিকে আমি টেনশন করতে করতে শেষ ভাবলাম যে যদি স্যার যদি বৃষ্টির বা আবহাওয়াটার এই অবস্থা দেখে তাড়াতাড়ি ওদের ছুটি দিয়ে দেয়, তার জন্য আর কি ভাবলাম যে ও তো রাস্তায় এখনও ভয় পাচ্ছে কি না, তার জন্য জানলার সাইডে বা বারান্দার সাইডে আমি কি দাঁড়িয়েছিলাম। আর যখনই গেটের শব্দ শুনতেছি তখনই কেবল দরজা খুলে বাইরের দিকে তাকাচ্ছিলাম। তো অনেকক্ষণ তাকিয়েছিলাম, তো দেখলাম যে আসে নাই। তারপরে দরজাটা খুলে রেখে খোলা রেখেই আমি বসে বসে দোয়া পড়তেছিলাম যে আল্লাহ যেন শান্তিতে রাখে, শুধু আমার বাচ্চাকে নয় বাইরে যারা আছে সবাইকে যেন আল্লাহ সহি সালামতে রাখেন, সেটাই কামনা করছিলাম, দোয়া করছিলাম। তারপরেই সে চলে আসলো, দেখলাম যে আবারও গেটে শব্দ হলো, আবারও ফোনটা ওপেন করে ওর দিকে তাক করে রাখলাম। ও তো হাসতে হাসতে বাসায় আসলো আর আমাকে সালাম দিয়ে ঘরে ঢুকলো। তারপরে ওর আবার তাড়াও ছিল, ওর মানে একটা শিট ফটোকপি করতে দিয়েছিল, সেটা আনতে একটু লেট হয়ে গিয়েছিলো। আর ওর সাথে একটা ওর ক্লাস ফ্রেন্ড এসেছে, ওকে আবার প্র্যাকটিক্যালের কি খাতা দেবে, তো ও এটা মানে খোলা রেখেই যখন মানে গিয়েছিল তার জন্য এটা তুলতে গিয়ে আবার সব খুলে গিয়েছিল। তো সেটা আবার লাগিয়ে দিয়ে ও আবার দিয়ে আসবে। বললাম যে ওকে বাসায় আনলা না, ও তো বলতেছে না, ও নিচে দাঁড়িয়ে আছে। তো বললাম যে এই ধরনের খাতা ও যেন নষ্ট না করে ওকে বলে দিও। তো বলে যে না, ও ঠিক করে রাখবে, এই জন্যই দিচ্ছি। আর আমি ওকেও বলে দিয়েছি যদি কারো কাছ থেকে কোনো কিছু আনো তবে জিনিসটা সুন্দর রাখতে চেষ্টা করবা, তাহলে দেখবা অন্যরাও তোমার জিনিসগুলোকে খুব সুন্দরভাবে আবার তোমাকে ফেরত দেবে। তো এই যে এটা দিচ্ছিল, বলতেছে আমি ওর খাতা আনছিলাম একদিন, তো এখন ওর ওর লেখা শেষ হয় নাই প্র্যাকটিক্যালের, তো আমার এটা দেখে দেখে লিখে নেবে, তার জন্য নাকি দিয়ে আসতেছিল। তো ওর তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ওর একটু কেমন হাঁপাচ্ছিল, তারপরেও দেখেন তাড়াহুড়ো করে আবারও বেরিয়ে যাচ্ছে ওকে এটা দিয়ে দিয়ে আসার জন্য।
তো বললাম যে তাড়াতাড়ি এসো, নিচে আর দেরি করো না। আসলে আগে ভাবতাম আমার আম্মা মনে একটু বেশি বেশি এমনটা করে, আমরাও বাইরে থাকলে না আম্মা এমনটা করতো, তখন খুব বিরক্ত লাগতো, ভাবতাম এত বেশি করে কি জন্য। তো এখন মা হয়েছি, এখন ঠিক সেই কথাটা বুঝতে শিখেছি বা বুঝতে পারতেছি। আর এটা হচ্ছে গিয়ে পরের দিনের, তো মাসের শুরুতেই তো কিছু নগদ টাকা মানে শুরু একদিনেই বা কয়েক মিনিটের মধ্যে দিয়ে দিতে হয়। তো ভাবলাম একটু লিখে দেখি, অনেক আপুদেরকেই দেখি সংসারের হিসাব নিকাশ নিয়ে বসে পড়ে ডায়েরিতে লিখে বা যা যেভাবে হোক যেটা করে। তা আমি লিখতে গিয়ে না আমার বিরক্ত লেগে গেল, আমার কাছে এটা ভালোও লাগে না। তবে যাই হোক না কেন, যাই এনে দেখ না কেন, আর যেটা খরচ হচ্ছে তো খরচ হচ্ছেই, আর মানে যে সেটা আসলে হিসাব করি না, তবে অপচয় করি না, এটা সত্যি কথা। কারণ হিসাব করে কখনোই চলা যায় না আমার মনে হয় আর কি। দেখবেন হুটহাট আপনি এক ধরনের সিদ্ধান্ত নিয়ে বসে আছেন বা হিসাব নিয়ে বসে আছেন, এই মাসে আপনি এত টাকা খরচ করবেন, আসলে এটা একটা সম্পূর্ণ মানে ভুল ধারণা, সেটা কখনই হয় না। হয় অসুখ বিসুখ আপনার দরজায় এসে হানা দিবে, নয়তো মেহমান আসবে, নয়তো আপনি কোনো দাওয়াতে যেতে হবে, মানে যে কোনো না কোনো একটা সমস্যা থাকবেই, এটা আমার মনে হয়। যেমন ওই সময় আমার মনে হয়েছিল যে আমাদের কোরবানি ঈদের অনেকগুলো টাকা খরচ হয়ে গিয়েছিল, তারপরে আর আমাদের কোনো কিছু হবে না, বাড়িতে বিভিন্ন কাজ টাজ করিয়েছিলাম, আর হবে না। কিন্তু দেখেন ছেলে মেয়ে দুইজনেরই পরপর অসুস্থতা, তার বাবার অসুস্থতা, আমারটা তো আছেই, আমার রেগুলার তো কিছু কিছু ওষুধ খেতে হয়, সেটা তো আছে, সেটা তো মানে নিয়মের মধ্যেই পড়ে। কিন্তু ওদের অসুখগুলো এসে কি একটা অবস্থা, অনেক টাকা বের হয়ে গেল। আসলে হিসাব করে কখনই চলা সম্ভব নয়। তো যাই আছে আপনি মিতব্যয়ী হতে হবে আপনাকে, আপনার সংসারে যতটুকু খরচ সেটা করে বাকিটা আপনি সঞ্চয় রাখতেই পারেন। তবে একেবারে যে আপনি যে হিসাব নিয়ে বসবেন সেই হিসাব মতো চলতে পারবেন এটা কখনোই সম্ভব না, মানে আমার দ্বারা হয় না, হয়তো বা আপনারা পারেন বা আপনারা করেন, কিন্তু আমার দ্বারা এটা কখনোই হয় না। এই এক বছর হলো, আজ অক্টোবরের দুই তারিখ, এই দুই তারিখেই খান সাহেব কিন্তু দেশে আসছেন, এক বছর হয়ে গেল। এখন তো উনিই খরচ করছেন, কিন্তু যখন আমার সংসারটা শুরু হয়েছিল বা আমার বিয়ের পর থেকে যখন আমাদেরকে আলাদা করে দেওয়া হয়, তখন কিন্তু আসলে ওই যে হিসাব করে কখনোই চলতে পারি নাই। মানে কোনো মাসে একটু খরচ বেশি হতো, কোনো মাসে কম হতো। শ্বশুর শাশুড়ি ছিল তখন, আবার যখন ওনারা বেড়াতে যেতেন সেটা অন্য ব্যাপার, হয়তো বা কোনো মেহমান চলে আসছে। আবার এসব কাজগুলো করার ফাঁকে ফাঁকে যখন দেখতাম যে আমার কাছে কিছু একটা টাকা জমা হয়ে গিয়েছে, মানে সংসার খরচ বাদে, তখন একটা কাজ করাতাম, হয়তো একটা ফার্নিচার কিনতাম বা বাড়িতে টুকিটাকি কাজ করাতাম, এসব এভাবেই কিন্তু চলেছে। তো যাই হোক, সে কথা না বলি, সবার সংসার তো আর এক ধরনের না, সবার চিন্তাধারাও এক ধরনের না। তো এদিকে আদা নিয়ে আসছে, আদা অবশ্য ফ্রিজে আছে ফ্রোজেন করা, তারপরেও উনি দেখলেন যে একশো টাকা করে ব্যানে আদা বিক্রি করছিল, তা আমার কষ্ট হবে দেখে দুই কেজি আনে নাই, এক কেজি নিয়ে আসছে। তো এগুলো একটু চিকন আদা, তো এগুলোর আমি শাখা প্রশাখাগুলো ভেঙে নিচ্ছি। আর এগুলো লাল মাটিতে সম্ভবত হয়েছে, লাল মাটিগুলো খুব লাল।
আর এটার মধ্যে লেগেই আছে। তো শাখা প্রশাখাগুলো ভেঙে আমি এই যে ধুয়ে নিচ্ছি ভালো করে, অনেক ময়লা বের হয়েছে। তারপরে একটা সুবিধা হয়েছে কি, আমি যখনই ময়লাটা সহ যখন হাত দিয়ে জোরে জোরে কষলে কষলে ধুইতেছিলাম তখনই কিন্তু অনেকটা চামড়া উঠে গিয়েছে। তো আমার এই চামড়াগুলো আমি চামচ বা অন্য কিছুর সাহায্যে তুলে নেব না, আমি কীভাবে পরিষ্কার করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে প্লিজ এখনই চলে যেতে পারেন। এটা বলার উদ্দেশ্য এটাই, গতকালের ভিডিওতে আমি আসলে পাতিলটা আমার কতটুকু পরিষ্কার হয়েছে না হয়েছে সেটা যারা মানে শেষ পর্যন্ত ছিলেন তারাই বলতে পেরেছেন বা জানতে পেরেছেন। অনেকেই মানে খুব উপকার হয়েছে, এইভাবে সব পাতিল পরিষ্কার করে নেবে, এই সেই ধরনের অনেকগুলো কমেন্টস করে নি করেছে। তো ওনারাই আবার গলা ফাটিয়ে ফাটিয়ে বলে ওনাদের ভিডিও কেউ দেখে না, ওনারা সবার ফুল ভিডিও ওয়াচ করে দেয়, এই করে সেই করে। তখন আমার মনে হলো যে আসলে যারা বেশি গলা ফাটায় তারাই আসলে বেশি ভুল কাজ করে। আমার ডাকডোল পিটিয়ে বলার দরকার নাই আমি কার কি করেছি না করেছি, সেটা সময় সুযোগ আর পরিস্থিতি বুঝিয়ে দেবে কে কেমন, কার মানে আচরণ কেমন, কে মিথ্যা বলছে কে সত্য বলছে। তো আশা করছি আপনারা রাগ করবেন না, মানে আমার কি অনেকগুলো বেশিরভাগ কমেন্টস পড়ে আমার খুব বিরক্ত লেগেছে। তো যাই হোক, সবার তো একটা ব্যক্তি স্বাধীনতা আছেই। তো আমার কথা হচ্ছে গিয়ে, আপনি যদি অন্যকে না দেন তো আপনি কীভাবে আশা করবেন যে অন্য আপনাকে দিবে, সেটা নিয়েই। আর আপনারাই বেশি বেশি বলেন, আপুরা ভাইয়ারা একটু বেশি বেশি করে মানে ফুল ওয়াচ করে দেবেন, আমি আপনাদের ফুল ভিডিও দেখি, আসলে এগুলো সবই বানোয়াট কথা। তো যাই হোক, আমি এদিকে আলতাগুলো অনেকটাই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো দেখতে পেলেন অনেকটাই চামড়া উঠে গিয়েছে। তারপরে সবগুলো আমি কুচি কুচি করে নিয়েছি, আর কুচি কুচি করতে গিয়ে যখন দেখেছি যে এই সাইডে ময়লা, সেটা দা দিয়ে কেটে ফেলেছি। তারপর আবারও ভিজিয়ে রেখে আমি হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নেব। তারপরে দেখবেন যে বেশিরভাগ চামড়াই উঠে চলে গিয়েছে, একদম পরিষ্কার হয়ে গিয়েছে। কয়েকবার এভাবে আমি যেভাবে ধুইতে মানে ধুয়ে নিচ্ছি ওইভাবে ধুয়ে নিতে পারেন, দেখবেন যে বেশিরভাগ ময়লাই চলে গিয়েছে। বেশিরভাগ না, নাইনটি এইট পার্সেন্ট চলে গিয়েছে, হয়তো দুই পার্সেন্ট থেকে গিয়েছে। তো আমার কিন্তু আদা পাউডার আছে, আদা পাউডার দিয়ে রান্না করলে দেখা যাচ্ছে কি তরকারির উপরে কেমন যেন একটা এই যে বাকল বাকল মনে হয় যে আদার যে উপরে বাকলটা থাকে সেটা কেমন যেন বেশি বেশি আছে। তার মানে বোঝাই যাচ্ছে যে ওনারা আসলে আদাগুলো ছিলে কিন্তু পাউডার করে নাই বা শুকায় নাই। তো আমরা কিন্তু মানে বাসায় আনলে তো আদাগুলো ভালো করে ছিলে তারপরে ধুয়ে টুয়ে ব্লেন্ড করে নিই বা বেটে নিই, কিন্তু ওনারা আসলে ওইভাবে করে নাই। তো সেটাতেই বুঝলাম। তো একটু একটু যদি আপনার বাকল থেকেও থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু বালি থাকলে সেটা আপনার সমস্যা করতেই পারে। তো এইভাবে ধুয়ে নিচ্ছি, আর নিচে কিন্তু অনেকটাই বালি জমে গিয়েছিল। তো এভাবে কয়েকবার ধোয়ার পর পুরো পরিষ্কার হয়ে গিয়েছিলো। তারপরে অবশ্য আমি একটা স্ট্রেনারে করে ধুয়ে নিয়েছিলাম। এভাবে আর এখন যেভাবে আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি, এভাবে ধুলে হয় কি আপনার যে বাকলগুলো থাকে সেগুলো খুব সহজেই সরিয়ে নেওয়া যায় তার জন্য। তারপরে এভাবে কয়েকবার ধোয়ার পর আমি স্ট্রেনারে করে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপরে পানি ঝরিয়ে ফ্রিজও রেখে দিয়েছিলাম। তো আপনাদেরকে অবশ্যই মানে শেষে কি কেমন হলো দেখতে সেটা তো অবশ্যই দেখাবো। তো জানি না কে কে পর্যন্ত আছেন, তবে অনেকেই থাকেন, সেটা আপনাদের বড় কমেন্টস করতে হবে না, আপনাদের ছোট্ট কমেন্টসই করেন, তবে মিথ্যা কমেন্টস করবেন না, মিথ্যা আশ্বাস কাউকে দেবেন না দয়া করে। এটা আপনার জন্য ক্ষতি, আমার জন্য ক্ষতি। আপনি হয়তো বা আমাকে খুশি করার জন্য মিথ্যা আশ্বাস দিচ্ছেন, কিন্তু দুই কাঁধে কিন্তু দুই ফেরেশতা বসে আছে বা সৃষ্টিকর্তা কিন্তু সবই দেখতেছে। সেটা মনে রেখে আমি আশা করব কেউ কাউকে ভুল আশ্বাস না দেওয়াই ভালো। তো যাই হোক, যার রুচি যেমন, আমি আমারটা বলে দিলাম এই আর কি। আর এই যে দেখেন আদাগুলো কেমন পরিষ্কার হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবেই মনে হয় পরিষ্কার হচ্ছে, হয়তো বা দুই পার্সেন্ট যে বললাম চামড়া টামড়া থাকতেই পারে। আর এটা এভাবে আমি ফ্রোজেন করে রেখে দেবো, যখন মানে দরকার হবে নামিয়ে ব্লেন্ড করে নিলেই অল্প সময়ের মধ্যে আর সব ব্লেন্ড হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।